এয়ারফোর্স তৈরি। সো এয়ারফোর্স যাতা এয়ারফোর্স না, যাতা পাইলট এটা না। এবং তারাও জানে। এবং একটা পাইলট তার প্লেনে ওঠার আগে তার চেক লিস্ট যেটা আছে যে আমার এয়ারক্রাফটের এতগুলো পয়েন্ট, সেগুলোকে আমাকে চেক করতে হবে, চেক করার পর আমি এয়ারক্রাফট উঠবো, তার গ্রাউন্ড ক্রু যারা আছে তারা এয়ারক্রাফটটাকে টোটাল দিবে, লগবুকে সে সাইন করবে, দেন সে এয়ারক্রাফট উঠবে। তার মানে এয়ারক্রাফট গ্রাউন্ড পর্যন্ত এয়ারক্রাফট is okay. এইখানে এয়ারক্রাফটের বা আশেপাশে যারা এখন যদি কোনো স্যাবোটাজ বা ভিতরে যদি কিছু হয়ে থাকে সেটা তদন্তের পরে আসবে। এখন যে এয়ারক্রাফট একটা নতুন পাইলটকে এবং একজন যিনি প্রথম সোলো পাচ্ছে তাকে আনন্দের সাথে তাকে ভালো একটা এয়ারক্রাফট দেওয়া হয়, একটা ভালো সবচেয়ে বেস্ট এয়ারক্রাফট তাকে দেওয়া হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে সে আকাশে উঠে যাওয়ার পরে সেই এয়ারক্রাফট বারো তেরো মিনিটের মধ্যে এয়ারক্রাফট বিকল হয়ে গেল, এটার পিছনে তো একটা কিন্তু অবশ্যই আছে।
অবশ্যই।
আমাদেরকে ওই কিন্তুটা খুঁজে বের করতে হবে। এই কিন্তুটা কি, এই কিন্তুটার সাথে আপনাকে অনেক কিছু মেলাইতে হবে। আপনার যদি একটু মনে থাকে যে আমরা মাসখানেক আগে আমরা আপনার একটা চ্যানেলে আমরা বলেছিলাম যে পাকিস্তানের জ্যামিং সিস্টেম, যেটা পাকিস্তান যে জ্যামিংটা করেছিল, যেটার কারণে পাকিস্তান বর্ডারের এপার থেকে ইন্ডিয়ান ফাইভ এয়ারক্রাফটকে শট ডাউন করে ফেলে দেয়, যার কারণে ইন্ডিয়ান এয়ারক্রাফট গুলো তাদের communication totally it was failure and then এটা জাস্ট আকাশে একটা উড়ে যাওয়া বক পাখির মতনই সেটা ছিল। এখন এটা কি এমন কোন একটা কিছু যে আমাদের এই এয়ারক্রাফটের কমিউনিকেশনটা টোটালি কোনোভাবে এটাকে জ্যাম করে দেওয়া হচ্ছে, অথবা এটা কি এমন কোনো কিছু যে আমাদের এয়ারক্রাফটের ভিতরে এমন কোন একটা সিস্টেম যেটার মাধ্যমে পাইলট তার কন্ট্রোলটাকে টোটালি হারায় ফেলেছে, যেটা হয়তো আমরা বুঝতেছি না সাধারণ মানুষ, যেটা হয়তো তদন্তের মাধ্যমে এটাকে বের হবে। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি এটাই বলতে চাই যে একটা পাইলট তৈরি করতে গেলে ল্যান্ড ফোর্স এবং একটা এয়ার ফোর্সের সাথে কম্পেয়ার করলে ল্যান্ড ফোর্সের অফিসার আমরা মোটামুটি আমাদের একাডেমি ট্রেনিং করে আসার পরে মোটামুটি ভাবে আমরা we are trained and then everyday আমাদের ট্রেনিং হয়ে যায়, এবং যেহেতু আমরা মাটিতেই থাকি সুতরাং আমাদের ট্রেনিং চলতে থাকে। বাট এয়ারফোর্সের একটা পাইলটকে ট্রেনিং করে একটা লেভেলে নিয়ে যেতে গেলে ফাইভ টু সেভেন ইয়ার্স এবং অনেক কস্ট যায় একটা পাইলট চলে যাওয়া, পাইলটের বাবার দিকে চিন্তা করলে। তো সেই হিসাবে আমি বলবো যে এটা সুষ্ঠু একটা সুন্দর তদন্ত হোক এবং ভবিষ্যতে যেন আমরা এইভাবে আমাদের দক্ষ পাইলটদেরকে না হারাই, আমাদের সুন্দর এয়ারক্রাফট গুলো যেন আমরা না হারাই, এবং একই সাথে এই যে সুন্দর শিশুগুলা, এই শিশুগুলা আজকে থেকে বিশ পঁচিশ বছর পরে তারা বাংলাদেশকে অনেক কিছু দিতে পারত, এই দেশটাকে তারা টেনে এই শিশুগুলাকে হারালো এবং এই প্যারেন্টসদের যে যন্ত্রণাটা, এটা যেন আর ভবিষ্যতে না হয়।
না, এখন ধরেন আমি এখন পর্যন্ত জানি না যে নতুন তদন্ত কমিটি আসলে গঠিত হয়েছে কিনা, তদন্ত কমিটি কি করছে। কারণ ধরেন যে পাইলট যেমন ইন্সপেকশন করে, পাইলট যেমন চেক করে এয়ারক্রাফটে বসে, তেমনি পাইলটের বাই আগেও তো ধরেন গ্রাউন্ড স্টাফ যারা আছে, ম্যানেজমেন্টে যারা আছে, তারা টোটাল জিনিসটা চেক করার পরে যে পাইলটের সেকেন্ড চেক হয়, তাই না? তো সেই গ্রাউন্ড স্টাফদের মধ্যে কোনো গাফিলতি ছিল কিনা, কোনো স্যাবোটাজ ছিল কিনা, এখন পর্যন্ত আমি জানি না সে ব্যাপারে কোনো কাজ শুরু হয়েছে কিনা।
এটা হাইপোথেটিক্যালি যদি আমি বলি যে বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ আর্মি, আমরা কিন্তু our soldiers are very loyal, তারা অত্যন্ত অনুগত, অত্যন্ত চমৎকার একটা ট্র্যাডিশনাল একটা সোলজার, এবং সেক্ষেত্রে অফিসারের প্রতি তাদের অত্যন্ত ভক্তি এবং খুব সুন্দর একটা সম্পর্ক।
একটা সোলজার কোনোভাবেই কোনো মিস্টেক করবে না যেখানে তার একজন অফিসার যে প্লেনটা নিয়ে যাবে সে এখানে ক্র্যাশ করবে বা একটা ভুল করবে। আর হিউম্যান হিসেবেও আমি আপনি এটা করবো না। সুতরাং সেখানে সে তো শপথ নেওয়া একটা মানুষ, সুতরাং এখানে ওই ধরনের কিছু নাই। বাট তারপরেও বাট তো সব জায়গায় রয়ে যাচ্ছে, এটা তদন্তের মাধ্যমে এই বাটটা আসবে আর কি।
এটাই। আর এখন যে উদ্ভূত পরিস্থিতি, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার তো চেষ্টা আছেই চারিদিকে।
হ্যাঁ, এটা তো আমরা জানি যে আমাদের একজন তৈরি করেই যাচ্ছে, উনি বসে বসে উনি করেই যাচ্ছে প্রবলেম, এবং ওনার সাথে উনি যেখানে আছেন সেখান থেকে তো তৈরি হচ্ছে।
হুম হুম
এটা এটার ব্যাপারে বলতে বলতে we all are tired about her.
তো ধরেন এই যে কমিউনিকেশন সিস্টেম জ্যাম করার যে ইঙ্গিতটা আপনি দিলেন, যেটি ধরেন সাম্প্রতিক সময়ে কাশ্মীর কেন্দ্রিক ভারত পাকিস্তানের যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তান প্রয়োগ করেছিল ভারতের এয়ারক্রাফটের ক্ষেত্রে, সেটার মানে তদন্ত কি আন্তর্জাতিক তদন্ত লাগবে, নাকি আমরা আমাদের পক্ষে সেটা আইডেন্টিফাই করা সম্ভব, বা এটা এটা একটু বিস্তারিত কিছু কি যাবেন একটু?
এটা আমার আমার বাংলাদেশের আমি আগেই বলছি যে এয়ারফোর্সের যে স্ট্যান্ডিং অপারেটিং প্রসিডিউর যেটা আছে, সেখানে এয়ারক্রাফটের একটা ট্র্যাডিশন হচ্ছে যে একটা এয়ারক্রাফট তো ক্র্যাশ করলে সাথে সাথে তারা পাইলটদের জন্য ভয় না থাকে, পাইলটদের পাইলট যেন আবার একটা সাইয়ের ভিতরে না থাকে বা কোনো স্ট্রেসে না থাকে, সেই ক্ষেত্রে তাকে কিন্তু ইমিডিয়েটলি তাকে ফ্লাই দেওয়া হয়, অথবা সেই পাইলটটাকে আবার ওই পরিস্থিতিটা তাকে শিখিয়ে দেওয়া হয়। এটা একটা ব্রিফিং হয়, ডিব্রিফিং হয়। So there is no way যে বাংলাদেশ এয়ারফোর্স একটা খারাপ একটা তদন্ত করবে বা একটা প্রিমেচুর বা মনে করা যায় যে যথেষ্ট প্রফেশনাল না এরকম কোনো তদন্ত করবে, এটা এটা প্রশ্ন উঠে না। এখানে যে জিনিসটা সেটা হলো যে তদন্ত করতে যে কতটুকু গভীরে এবং কতটুকু আন্তরিকতাটা আসবে। বাট হোপফুলি এখন যেহেতু পরিস্থিতি, আগের যদি সময় হতো, আমি আমার মতন করে ফ্রিলি বলছি, যদি এটা আগের সময় হাসিনার সময় হতো, তাহলে যেভাবে বিডিআর এর তদন্তটাকে যেভাবে ধামাচাপা দেওয়া হলো, তথাকথিত বিডিআর এর কিছু সৈনিক বিদ্রোহ করলো, তারা মেরে ফেললো, ডাল ভাতের উসিলা দিয়ে তাদের টাকা পয়সা দেওয়া হয় না, আর্মি অফিসার কেন বিডিআর, এই উসিলাগুলো দিয়ে যে তদন্তটাকে যেভাবে এটাকে কাভার করে দেওয়া হলো, ঠিক সেভাবে আগের টাইম হলে এটাকে ওভাবে কাভার করে দেওয়া হতো যে না, বিমানের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, হাবিজাবি একটা কথা বলে এটাকে শেষ করে দেওয়া। বাট এখন যেহেতু ওই পরিস্থিতি নাই, Bangladesh have a very good leadership, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি মনে করি যেটা যে ওনার ডাইনামিক একটা লিডারশিপের কারণে আমার মনে হয় যেটা যে না, এই তদন্তটা প্রপারলি হবে। This one. Another one হচ্ছে যে এখানে এতগুলা বাচ্চা, আমরা সেকেন্ড একটু আচ্ছা না শিওর আপনি
না, আমি একটু যোগ করি। জি আচ্ছা, না মানে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে হাসিনা নাই, লোক তো সব হাসিনারই। তো সেই জায়গায় সেই জায়গাটায় আপনি এতটা আশাবাদী কি করে হন, বা ডক্টর ইউনূসের কি ডাইনামিজম আপনি দেখলেন আমি জানি না, কারণ এগারো মাসে আমি আমি রীতিমতো হতাশার পথে আর কি, হতাশ হওয়ার পথে। তো আমরা চাই যে বিমান বাহিনীতে যারা আছেন, যারা তার সহকর্মীকে হারিয়েছেন, যারা এই বিমান ফ্লাই করবেন, যারা জীবন বাজি রাখেন দেশের জন্য, তারাই একটা চাপ সৃষ্টি করবেন যেন কোনো ধরনের গাফিলতি বা কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করা না হয়। কারণ আমরা চাই না যে বিডিআরে যেমন সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করার পরে আমাদের সেনাবাহিনীর ব্রাদার ইন আর্মসরা সব মেনে নিয়েছিল, মানে কিছু মানুষ প্রতিবাদ করা ছাড়া, এবং এই গত এগারো মাসেও এর কোনো অগ্রগতি আমরা দেখি নাই, সেরকম যেন কিছু না হয় আর কি। কেউ যেন তার ব্যক্তিগত লাভালাভের বিবেচনায় যেন এই এই কোনো ধরনের আপোষ বা কোনো ধরনের কম্প্রোমাইজ যেন না যান, সেই সেই প্রত্যাশাটা আমাদের থাকবে। আহ জি, আপনি যদি
এটা এটা এটা।